আসসালামু আলাইকুম গাইস, আজকে সকাল সকাল চলে আসলাম মসজিদ ইন্ডিয়া হানিফা মার্কেটে, ভিভো শোরুমে। মূলত মসজিদ ইন্ডিয়া হানিফা মার্কেটের ভিতরে সব মোবাইলের শোরুম আছে। তবে আমি আগে থেকে ডিসাইড করে রাখছিলাম আমি ভিভো মোবাইলটাই নিব, তাই সরাসরি আমি চলে আসলাম ভিভো শোরুমে। কাউন্টারে এসে দেখি ম্যাডাম আছে, ম্যাডামকে জিজ্ঞেস করছিলাম Vivo19s আছে কি না, এই মোবাইলটা নতুন বাইরেছে, অনেক ভালো, তাই সেটাই নিচ্ছি। এটার মধ্যে আপনার 128 জিবি আর 256 জিবি আছে, 256 জিবি এটাই নিলাম। হানিফা মার্কেটের একটা সিস্টেম হচ্ছে, আপনি যে কিছু কিনেন না কেন সেটা আপনাকে ওই ক্যাশ কাউন্টারে গিয়ে পে করতে হবে। তো ম্যাডাম রিসিপ্টটা দিল, তো আমি রিসিপ্টটা নিয়ে এখন ক্যাশ কাউন্টারে পে করতে যাব। তারপর ক্যাশ কাউন্টারে চলে আসলাম। ক্যাশ কাউন্টারে এসে তা আমার কাছে ক্যাশ টাকাও ছিল, ব্যাংক কার্ডেও টাকা ছিল। তো চিন্তা করলাম ব্যাংক কার্ডে দিয়ে পে করি। তো ব্যাংক কার্ড দিলাম। তো এখন পিন নম্বর চাইতেছে, পিন নম্বর দিলাম। পিন নম্বর দেওয়ার পর দেখতে পাচ্ছি আমার কার্ডের লিমিট নাই, যার কারণে ব্যাংক কার্ড দিয়ে পে করতে পারলাম না। তো আমার কার্ডে 1000 টাকাই লিমিট আছে, তো এখানে 1000 টাকার বেশি, যার কারণে ফেল চলে আসলো, ব্যাংক কার্ড দিয়ে পে করতে পারলাম না। তারপরে ক্যাশ পে করলাম। এখানে পে করলাম। পে করার পর আপনার এখান থেকে একটা যে পে করছেন, পে করার একটা রিসিপ্ট দিবে, ওই রিসিপ্টটা নিয়ে আবার আপনাকে যেতে হবে ওই মোবাইল কাউন্টারে। তো এই রিসিপ্টটা নিলাম, রিসিপ্টটা নিয়ে আবার মোবাইল কাউন্টারে নিয়ে আসলাম। মোবাইল কাউন্টারে এখন মোবাইল আনবক্সিং করতেছে ম্যাডাম। তো এটা হচ্ছে হানিফা মার্কেটের সিস্টেম, আপনাকে যে কিছু কিনেন না কেন প্রথমে ওই ক্যাশ কাউন্টারে গিয়ে পে করা লাগবে। পে করে ওখান থেকে রিসিপ্টটা এনে এখানে আপনি রিসিপ্টটা দিবেন, তারপর আপনার মালটা আপনাকে দিবে। তো আমি রিসিপ্টটা দিলাম, এখন ম্যাডাম আনবক্সিং করে তারপরে আমাকে চেকিং করে দিচ্ছে মোবাইলটা। তো মোবাইল নিয়েছি আপনার দুইটা, দুইটাই একই মডেলের Vivo19s। তো বাসায় যেমন লোক বেশি, যার কারণে দুইটাই নিলাম। দুইটাই একই মডেলের নিলাম, যাতে ঝামেলা না হয়। ওইটার দাম বেশি, এটার দাম কম, ওইটার দাম বেশি, এটার দাম কম, এভাবে যেন ঝামেলা না হয়, যার কারণে দুইটাই একই মডেলের নেওয়া। তো দুইটা একই মডেলের নইলে একজন এক একটা নিল, ঝামেলা মুক্ত, সে কারণে দুইটাই একই মডেলের নেওয়া। তো এটার মধ্যে আছে আপনার একটা 128 জিবি আর একটা আছে 256 জিবি। 256 জিবি সেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 600 রিঙ্গিত। তো 600 রিঙ্গিতের মধ্যে আপনার ক্রিসমাস উপলক্ষে 15 রিঙ্গিত করে ডিসকাউন্ট দিল, দুইটার মধ্যে 30 রিঙ্গিত ডিসকাউন্ট পেলাম। তো মূলত এখন তো ফোনের সাথে হেডফোন দেয় না, তো ক্রিসমাস উপলক্ষে দুইটা হেডফোনও দিল।
তারপর ম্যাডাম আস্তে আস্তে করতেছিল, তো ম্যাডামকে বললাম যে একটু দ্রুত করলে ভালো হয়। তো যার কারণে ম্যাডাম দুইটা একসাথে একটু চেষ্টা করতেছে তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো ম্যাডাম দুইটা একসাথে করতেছে, কারণ আমি নাইটে ডিউটি করে আসছি, সকালে ঘুমাই নাই, তা তারপর বাসায় গিয়ে আবার ঘুমাতে হবে, যার কারণে একটু ম্যাডামকে বললাম যে একটু তাড়াতাড়ি করতে। তো ম্যাডাম চেষ্টা করলো যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো আপনারাও আসতে পারেন মসজিদ ইন্ডিয়া হানিফা মার্কেটের ভিভো শোরুমে অরিজিনাল মোবাইল নিতে চাইলে। তো এখানে আপনি এক নম্বর অরিজিনাল মোবাইলটাই পাবেন। তো ম্যাডাম চার্জ হচ্ছে কিনা ট্রাই করতেছিল, দেখাইলো, তারপর চার্জিং ট্রাই করে প্যাকিং করতেছে। তো এটা হচ্ছে আপনার হেডফোন, এটা আলাদা হেডফোন, ভিভো হেডফোন নয়, এটা ক্রিসমাস উপলক্ষে ফ্রি দিছে আর কি। এখন ম্যাডামের কাজ প্রায় শেষ। তো এখন আবার আপনাকে করতে হবে কি, এখন তো এই মোবাইল নিয়ে রিসিপ্ট নিয়ে আবার ব্যাগের জন্য আপনাকে আবার ক্যাশ কাউন্টারে যেতে হবে। এখন মোবাইলগুলো নিয়ে আবার আপনার ব্যাগের জন্য ক্যাশ কাউন্টারে চলে যেতে হবে। তারপর ক্যাশ কাউন্টারে চলে আসলাম। ক্যাশ কাউন্টারে এসে দেখি এখানেও ম্যাডাম। তো ম্যাডামে প্লাস্টিক নিছে, মনে হয় প্লাস্টিকে ভরে দিব। তো পরে আবার দেখতে পেলো এগুলো তো মোবাইল, তো মোবাইল তো প্লাস্টিকে দেওয়া যাবে না। তো যার কারণে আবার ম্যাডাম ভিভো ব্যাগ নিল। ভিভো ব্যাগ নিয়ে ভিভো ব্যাগের মধ্যে প্যাকিং করতেছিল। আসলে এটা হচ্ছে হানিফা মার্কেটের সিস্টেম। আপনি যদি দামি কিছু জিনিস কিনেন, মোবাইল অথবা স্মার্ট ওয়াচ, এরকম দামি কিছু জিনিস কিনলে আপনাকে প্রথমে কাউন্টারে যাই জিনিসটা পছন্দ করতে হবে। জিনিসটা পছন্দ হলে আপনাকে ক্যাশ কাউন্টারে এসে বের করতে হবে। ক্যাশ কাউন্টারে এসে বের করে আবার ওখানে শোরুমে গিয়ে মোবাইলটা নেবেন, মোবাইলটা নিয়ে আবার এখানে ব্যাগের জন্য আসতে হবে। তারপর আপনি যদি ছোটোখাটো জিনিস কিনেন তাহলে এরকম করা লাগে না, বিভিন্ন কাউন্টার আছে, কাউন্টার থেকে পে করতে পারবেন। মোবাইল এরকম দামি জিনিস নিলে এভাবে করা লাগে আর কি। এটা হচ্ছে হানিফা মার্কেটের পুরনো সিস্টেম। তো মোবাইল কিনলাম, তো আপনাদের মাঝে শেয়ার করলাম, তো কেমন লাগছে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর Vivo19s যদি কেউ চালাই থাকেন, সার্ভিস কেমন কমেন্ট বক্সে।